Assalamu alaikum everyone, welcome to my another video. Today I'm going to share with you a new recipe which is very valuable for your health and your body. So let's jump into the recipe. আজকে যে জিনিসটার সাথে আপনাদের পরিচয় করে দিতে যাচ্ছি সেটা হচ্ছে ডুমুর। অনেকে এটা চিনে থাকবেন, যদিও আমি এটা চিনতাম না। আজকে সেকেন্ড টাইমের মতো এটার সাথে আজকে পরিচিত হতে যাচ্ছি অন্য একটা রেসিপির সাথে। তো এই রেসিপিটার সাথে যেহেতু আমি পরিচয় হইলাম, তো আপনাদের পরিচয় করে দিতেছি। এই ডুমুরটাকে প্রথমে দেখেন এইভাবে ছিলে নিতে হবে, মানে মাংসটা বের করে নিতে হবে। আপনারা চাইলে আস্ত আস্ত গোটা গোটাও দিতে পারেন। যেহেতু আমরা ফার্স্ট টাইম ট্রাই করতেছি তাই আর কি দেখলাম যে এইভাবে হয়তো বা খা এইভাবেই শুধু খাওয়া যায়, ওইভাবে খাওয়া যায় না। আপনারা চাইলে মাঝখানে ফেরেও এইভাবে দিয়ে দিতে পারেন। তো এই যে দেখেন এইভাবে কেটে নিছি আমরা। তো এইভাবে সবগুলা কেটে নিয়ে আপনার সাথে সাথে হচ্ছে গিয়ে পানির মধ্যে ডুবিয়ে রাখবেন, তাহলে হচ্ছে গিয়ে এটা লাল হয়ে যাবে না। তারপর একটা প্যানের মধ্যে পানি দিয়ে দিবেন। পানি দিয়ে তারপর ভালোভাবে ডুমুরটা ধুয়ে সেটা পানির মধ্যে দিয়ে দিবেন। আর হালকা একটু লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিতে হবে। এটা ভাপ দিতে হবে। ভাপ দিয়ে এটা যে একটা কষ থাকে সেই কষটাকে আপনাদের ফেলে দিতে হবে। তো ভাপ দিয়ে যখন দেখবেন যে এটা হাফ সিদ্ধ হয়ে গেছে তখন এটা আর কি ঝরায় নিতে হবে। ডুমুরটা ঝরতে দিয়ে এখন হচ্ছে গিয়ে আমরা বাকি রেসিপিতে চলে যাই। এখন আমি এখানে নিয়ে নিছি হচ্ছে গরু গোস্ত। আজকে গরু গোস্ত দিয়ে ডুমুরটা রান্না করব। তার জন্য গরু গোস্তটা সুন্দর মতো ধুয়ে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ, তেজপাতা, তারপর লবণ, সরিষার তেল দিয়ে সুন্দরভাবে মাখায়ে এটা চুলায় বসায় দিলাম। তারপর এটা ভালোভাবে কষায় নিচ্ছি। এটা ভালোভাবে যখন কষানো হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমরা ডুমুরটা দিব। আমি দুইবার গরুর গোস্ত কষাইছি, মানে প্রথমবার পানি ছাড়া কষাইছি, তারপর অল্প একটু পানি দিয়ে তারপর কষাইয়া নিছি। আমরা নর্মালি জানি যে প্রথমবার গরু গোস্তটা যখন চুলায় দেওয়া হয় তখন কিন্তু গরু গোস্তর মধ্য থেকেই আর কি পানি ওঠে। তার জন্য প্রথমবার পানি ছাড়া অ্যান্ড সেকেন্ড টাইম হচ্ছে গিয়ে হালকা একটু পানি দিয়ে কষায় নিছি। তারপর ওটা ভালোভাবে কষানোর শেষ পর্যায়ে গিয়ে আমি ডুমুরটা দিয়ে দিছি। ওটার সাথে ভালোভাবে কষায়ে তারপর হচ্ছে গিয়ে আমি এখন ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমার ডুমুরটা হচ্ছে গিয়ে হাফ সিদ্ধ করাই ছিল, তার জন্য আমার সময় বেশি লাগেনি। এই যে দেখেন এখানে আমার রান্না শেষ, একটা সিম্পলি একটা ভাইব চলে আসছে। এইখানের মধ্যে আমরা কিছু আস্ত ডুমুরও দিয়ে দিছি টেস্ট করার জন্য যে এটা কেমন সিদ্ধ হয়, এটা খেতে কেমন লাগে। যদিও ওই আস্ত ডুমুরের ভিতরে মশলাটা ঢোকেনি, বাট হচ্ছে গিয়ে আপনারা এই জন্য মাঝখানে ফেলে দিতে পারেন। আর এটা স্বাদ কি বলবো, এটা স্বাদটা খুবই ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। অ্যান্ড আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগার থেকেও বেস্ট যেই জিনিসটা সেটা হচ্ছে গিয়ে এটা আপনার শরীরের জন্য খুবই খুবই উপকারী। সো এটা ট্রাই করে দেখবেন। এটা যেমন আয়রনের যোগান দেয় অ্যান্ড আপনাকে প্রচণ্ড পরিমাণে শক্তি দেবে। অ্যান্ড যারা হচ্ছে ডায়াবেটিস রোগী আছেন তারা মাস্টলি ট্রাই করবেন। এটা এই ফলটা আপনি যদি পানিটা সিদ্ধ করে খান তাতেও ভীষণ উপকার পাবেন। সো আজকে আমরা ট্রাই করলাম, আগামীকাল আপনি ট্রাই করে দেখতে পারেন কেমন লাগে। অ্যান্ড যদি ভালো লাগে নিশ্চয়ই like, share and comments my video. And আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।